ঘটনা নিয়ে, যে নিন্দনীয় ঘটনা নিয়ে আপনারা প্রতিবাদ করছেন, কিন্তু এক বছর আগে যখন মণিপুরে মেয়েদেরকে টেনে রাস্তায় এনে প্রশাসনের সামনে অত্যাচার করা হয়েছিল, তখন আপনাদের প্রতিবাদ কোথায় ছিল? কোথায় ছিলেন তখন আপনারা? আজকে আসাম ইউনিভার্সিটিতে একটা স্টুডেন্টের উপরে অত্যাচার হয়েছে, কোথায় আপনারা? এই ধরনের রাজনীতি শিলচরে চলে না। আর কেউ যদি মনে করে থাকে trinamool congress ঘরে বসার জন্য এসছে, আপনারা ভুল বুঝছেন। আমরা রাস্তায় দাঁড়িয়ে তার প্রতিবাদ করতে জানি, একটা কথা বলে দিলাম।
আজকে কয়দিন আগে যে কলকাতাতে একটা মেয়ের উপর, ডাক্তারের উপর যেভাবে মর্মাহত, মর্মান্তিকভাবে যা উপর রেপ করে কয়েকজন লোক, যেটা শোনা যাচ্ছে একজন অনেক বেশি হবে, এইটার জন্য গোটা ভারতবর্ষ তথা আমরা সবাই তার জন্য মর্মাহত। আমরা আমাদের যে যারা আছি, আমরা আমরা trinamool congress হোক, বিভিন্ন সংগঠন হোক, আমরা একই দাবি করি যে অতি সত্বর যারা কালপিট আছে, যারা দুষ্কৃতী, যারা কালপিট, যারা দর্শনকারী, তাদের কোনো জাত হয় না, তারা দর্শনকারী, তারা যারা দর্শনকারী আছে তাদেরকে ও তাড়াতাড়ি শাস্তি দেওয়া হোক, তাদেরকে ফাঁসি দেওয়া হোক। কিন্তু আমরা এখন কিছু আগে আমরা দেখছি, আমরা আজকে দু চার দিন ধরে আমরা দেখছি যেভাবে আন্দোলন চলছে, যেভাবে মানুষ এইটার প্রতিবাদ করছে, এইটার দরকার, এইটার মধ্যে আমরা সহমত, তাদের সাথে আমরা আছি। আজকে এখন দেখছি কিছু ভাই বোনরা এখানে আসছে এবং আমরা খবর পেয়েছি যে তৃণমূল কংগ্রেসের অফিসের সামনে এসে মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করা হবে, কুশপুতুল দাহ করে স্লোগান দেওয়া হবে। তাই আমরা অফিসেই ছিলাম, আমরা হঠাৎ দেখলাম যে এইভাবে আসছে, খবর আসছে এইভাবে। এইগুলা জিনিস, একটা মেয়ে মারা গেছে, এইসব দেশের মধ্যে নারীর উপর অত্যাচার চলছে, আর যারা BJP এরা এটাকে নিয়ে রাজনীতি করছে, এটা নিন্দনীয় জিনিস। রাজনীতির সময় না, আমরা তোমাদের সাথে আছি, আওয়াজ তুলতে রাজি আছি। তোমরা কোথায় ছিলে মণিপুর? মণিপুরের সময় তোমরা কোথায় ছিলে? তোমরা আজকে দিল্লিতে যখন যন্তর মন্তরে আমাদের ভারতবর্ষের গৌরব খেলোয়াড়কে এক মাস যখন তার দাবি চেয়েছিল যে তার উপর অত্যাচার হয়েছে, তার উপর নির্যাতন হয়েছে, কোথায় ছিলে? আমাদের শিলচরের আসাম ইউনিভার্সিটির মধ্যে যে একটা নির্যাতিত হলো, কোথায় ছিলে? আমি মনে করি যখনই আমাদের ভারতবর্ষের কোনো মা বোনের উপর এরকম ধরনের কোনো অত্যাচার হয়, তখন আমরা সবাই মিলে, যা ধর্ম বর্ণ কোনো দল নির্বিশেষে আমরা সবাই একসাথে এটা আওয়াজ তোলা উচিত এবং তাদেরকে শাস্তি প্রদান করা উচিত।